আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports accessory shop থেকে আমি মোহাম্মদ শামীম আল মামুন। তো আমাদের শপে টমি গানটি বর্তমানে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে টমি থার্টি ফাইভ গানটি ক্রয় করতে পারেন। তো প্রথমে একটি কথা বলি, অনেকেই ফোন দিয়ে আপনারা উল্টাপাল্টা জিজ্ঞেস করেন দাম কেন বলেন না, বা কমেন্ট করেন দাম কেন বলেন না। দাম আমরা বলি না, দাম জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আর এই দেখেন টমি লোগো দেওয়া আছে, অরিজিনাল টমি কোম্পানির প্রোডাক্ট, কালারটা জোস। এটা হলো কাঠেরই একটা দাগ আর কি, কাঠের ভিতরের অংশের কোনো এটা ভাঙা না বা কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু না, এটা সরাসরি কাঠেরই কালার এইরকম। তো যদি গানটি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শপে চলে আসবেন। টাঙ্গাইল কালিহাতীতে আমাদের shop, shooting sports accessory shop লেখা গুগল ম্যাপে সার্চ দিলেও লোকেশন পেয়ে যাবেন। তো এটা রেয়ার সাইড এবং ফ্রন্ট সাইডটা অনেক হেভি মেটালের, দেখতেই পাচ্ছেন রেয়ার সাইডটা অনেক হেভি, এতে করে একুরেসি বেশি পাবেন। যারা নিউডানা গানে বলেন একুরেসি থাকে না, একুরেসি না থাকার একটি কারণ হলো রেয়ার সাইড ভালো না। নিউডানা গান আমাদের কাছে আছে, চাইলে আপনারা নিউডানা গানও আমাদের থেকে ক্রয় করতে পারবেন। তো নিউডানা গানের একুরেসি একটু খারাপ থাকে রেয়ার সাইডটার কারণে। আমাদের কাছে জিআই বর্তমানে অ্যাভেলেবেল আছে, জিআই, জি জি জিআই। তো এই হলো গানটির লুক, অসাধারণ, পয়েন্ট টু টু ক্যালিবারের গান এটি। এটা দিয়ে মোটামুটি আপনারা একশো থেকে দেড়শো ফিটের ভিতরে ভালো একুরেসি পাবেন, এর বেশি এটা দিয়ে আশা করা যায় না কম দামের গান হিসাবে। যাদের বাজেট তিরিশের নিচে তাদের জন্য এটা বেস্ট গান। তবে এটাতে স্কোপ লাগানোর কোনো রিয়েল নাই, আপনারা এটা normally front side rear side দিয়ে ব্যবহার করতে হবে। তো যদি আপনাদের এটি প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।